শৈশবে বস্ত্রধারী যৌব*নে উল*ঙ্গ, বৃদ্ধকালে দাড়ির জটা মাঝখানে সুড়ঙ্গ।
শৈশবে কেলে পানা, যৌবনে লাল, অবশেষে সাদা রং, কার এমন হাল?
তো বন্ধুরা, আবার চলে এসেছে নূতন একটা ধাঁধার ভিডিও নিয়ে।
তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
আর আজকের ভিডিওতে যে প্রশ্নগুলো আপনাদেরকে করা হবে সেই প্রশ্নের উত্তর ভিডিওর একদম শেষে আপনাদেরকে বলা হবে।
চলুন তাহলে শুরু করা যাক।
চলুন,
তো আজকের এক নম্বর ধাঁধা। আচ্ছা বলুন তো, কোন জিনিস হাসপাতালের বাইরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হাসপাতালে সেটা টাকা দিয়ে কিনতে হয়?
এই উত্তরটি বলার জন্য আপনাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। আজকের দ্বিতীয় ধাঁধা, বলুন তো কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না?
উত্তরটি বলার জন্য আপনাদের পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো। আজকে তিন নম্বর ধাঁধা। চার অক্ষরের একটি নাম, জলে মাছ ধরে, শেষের দুটি অক্ষর বাদ দিলে জলেই বাস করে।
এই উত্তরটি বলার জন্য আপনাদেরকে আবার পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। আজকের চার নম্বর ধাঁধা, রাতে ঘুমায় না দিনে আবার লুকায়। এই ধাঁধার উত্তর তুমি কিভাবে খুঁজে পাবে ভাই?
তো উত্তরটি বলার জন্য আবারও আপনাদের হাতে পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো। আজকের পাঁচ নম্বর ধাঁধা। হাত পা নেই তার, বুক পেতে চলে, নিজেকে গোপন করে, কারো পরশ পেলে।
এই উত্তরটি বলার জন্য আপনাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। আজকের ছ নম্বর ধাঁধা, তিন বর্ণের নাম আমার বিদ্যানের সাথী, মাথা কেটে ফেললে হই মাপকাঠি।
তো উত্তরটি বলার জন্য আপনাদের পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো। আজকের সাত নম্বর ধাঁধা। এই জিনিসটা আপনার, কিন্তু অন্যান্য লোকেরা এটি আপনার চেয়ে বেশি ব্যবহার করে। তো বলুন তো জিনিসটি কি হতে পারে?
এই উত্তরটি বলার জন্য আপনাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। আজকের আট নম্বর ধাঁধা, তিন বর্ণের নাম আছে এক দেশ, মধ্যের বর্ণ বাদ দিলে খেতে লাগে বেশ।
তো উত্তরটি বলার জন্য আবারও আপনাদের হাতে পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো। পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ন নম্বর ধাঁধা। হাত আছে পা নেই, বুক তার ফাটা, আস্ত মানুষ গিলে খায়, নাই তার মাথা। বলুন তো এটা কি হতে পারে?
এই উত্তরটি বলার জন্য আপনাদেরকে আবারও পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
আজকের দশ নম্বর ধাঁধা, চীনের মানুষ জাপানের মানুষের চেয়ে বেশি ভাত খায়, কিন্তু কেন বলুন তো?
তো এই উত্তরটি বলার জন্য আপনাদের আরও পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো। আজকের এগারো নম্বর ধাঁধা, শৈশবে কেলে পানা, যৌবনে লাল, অবশেষে সাদা রং, কার এমন হাল? তো উত্তরটি কি হতে পারে?
উত্তরটি বলার জন্য আপনাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। আজকের বারো নম্বর ধাঁধা, শৈশবে বস্ত্রধারী যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে দাড়ির জটা মাঝখানে সুড়ঙ্গ, বলুন তো জিনিসটা কি?
তো উত্তরটি বলার জন্য আবারও আপনাদের হাতে পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো। আজকের তেরো নম্বর ধাঁধা, যদি একটি বৈদ্যুতিক ট্রেন দক্ষিণে ভ্রমণ করে তবে তার ধোঁয়া কোন দিকে বয়ে যাচ্ছে? তো উত্তরটি কি হবে?
উত্তরটি বলার জন্য আপনাদেরকে আবার পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। আজকের চোদ্দ নম্বর এবং সর্বশেষ ধাঁধা, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো আর বাড়িতে আনলে লাল?
তো উত্তরটি বলার জন্য আপনাদের হাতে পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো। পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এবার চলে এলাম ধাঁধার উত্তরগুলি সম্পর্কে। তো ধাঁধার উত্তরগুলি কি হবে সেটা জেনে নেওয়া যাক। তো এক নম্বর ধাঁধার উত্তর হলো অক্সিজেন। দু নম্বর ধাঁধার উত্তর হলো সূর্য, কারণ সূর্য ডোবে কিন্তু কোনোদিনও ভেজে না। তিন নম্বর ধাঁধার উত্তর হলো মাছরাঙা, কারণ মাছরাঙা পাখি জলে মাছ ধরে, আর শেষের অক্ষর দুটি বাদ দিয়ে যা হয় সেটি হলো মাছ, আর মাছ যে জলে বাস করে। চার নম্বর ধাঁধার উত্তর হলো চাঁদ। পাঁচ নম্বর ধাঁধার উত্তর হলো শামুক। ছ নম্বর ধাঁধার উত্তর হলো কাগজ, কারণ কাগজে যদি ক বাদ দিই তাহলে হয় গজ। সাত নম্বর ধাঁধার উত্তর হলো আপনার নাম, যেটা আপনার থেকে অন্যরাই বেশি ব্যবহার করে।
আট নম্বর ধাঁধার উত্তর হলো ভারত, আর ভারতের মাঝের অক্ষর মানে র যদি বাদ দেওয়া হয় তাহলে হয় ভাত। আর ন নম্বর ধাঁধার উত্তর হলো ষাট। আর দশ নম্বর ধাঁধার উত্তর, চীনের জনসংখ্যা যেহেতু জাপানের জনসংখ্যার চেয়ে অনেক বেশি, তাই এক্ষেত্রে চীনের মানুষই কিন্তু বেশি ভাত খায়। আর এগারো নম্বর ধাঁধার উত্তর কয়লা, বারো নম্বর ধাঁধার উত্তর বাঁশ, আর তেরো নম্বর ধাঁধার উত্তর ধোঁয়া নেই, কারণ এক্ষেত্রে আমরা একটা বৈদ্যুতিক ট্রেনের কথা বলেছিলাম, তাই বৈদ্যুতিক ট্রেনে ধোঁয়া বার হয় না। আর চোদ্দ নম্বর ধাঁধার উত্তর হলো চা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো?
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দেবেন।
শুধু লাইক করলে হবে না, আমাদের পেজটিকেও ফলো করতে ভুলবেন না কিন্তু।
দেখা হবে আবার পরের ভিডিওতে।
চলুন, টাটা।